কেমন সেটা আশা করি আপনার আয়ত্তেই আসে এসে গেছে অলরেডি।
ছবি তুলি, ছবি তুলি। এই যে মুয়াজ, এই যে কাকার দিকে তাকাও।
তো আসলে হঠাৎ আপনাদের আগমন এটা আমাদের প্রত্যাশা ছিল না, কিন্তু এটা ঈশ্বরের একটা আশীর্বাদ, উপরওয়ালার একটা আশীর্বাদ।
আর একটু উপরে বসান, ভিডিও বানাইলে। হ্যাঁ, তাকাও তাকাও কাকার দিকে। এই যে এই যে এই যে কাকা।
সত্যি আমরা অনেক অনেক আনন্দিত আপনাকে পেয়ে। তো আপনাকে দেওয়ার মতো আমাদের কিচ্ছু নেই, যেহেতু আমরা প্রস্তুত ছিলাম না, হয়তো ভুল ভ্রান্তি থাকতেই পারে। যেহেতু আপনি প্রথমবার আমাদের এখানে এসেছেন, সেজন্য অনেক অনেক খুশি আমরা, অনেক আনন্দিত।
মুয়াজ
তো যেহেতু আপনি আমাদের সম্মানিত ব্যক্তি, তাই আপনাকে আমরা একটু শুভেচ্ছা স্বাগতম জানাবো।
করে যাবে পরে
পিছে আপনি দেখেছেন আমার স্টুডেন্ট, আমি এখানে শিক্ষকতা করি এবং আমার বাড়িও এখানে, আমি এখানকার মেয়ে।
দেখে
আর আমার স্টুডেন্ট আছে পঁয়ত্রিশ জন, প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত আমি পড়াচ্ছি বাচ্চাদের।
দেখে।
তো আপনি একটু সময় দেন আমাদেরকে।
মোরা কিছুই ভেবে পাই না, হৃদয় ভরা ভালোবাসা এইটুকু হলো না।
ভালোবাসা হয় না।
এমন দিনের মাঝে মোরা কিছুই ভেবে পাই না, হৃদয় ভরা ভালোবাসা এইটুকু হলো না। এমন দিনের মাঝে অঞ্জলি মোর গানের দামে নেই তো কিছু আর, আমার মনের আবেগ তোমায় দেব উপহার, উপহার।
একজন একজন করে।
অঞ্জলি মোর গানের দামে নেই তো কিছু আর, আমার মনের আবেগ তোমায় দেব উপহার, দেব উপহার। আমার মনের মুক্তা দেব কণ্ঠে মোহনায়, হৃদয় এইটুকু মরল না। এমন দিনের মাঝে, এমন দিনের মাঝে মোরা কিছুই ভেবে পাই না, হৃদয় ভরা ভালোবাসা এইটুকু মরল না। এমন দিনের মাঝে।
Thank you sir. তো অনেক অনেক আমরা thank you.
ঠিক আছে, ধন্যবাদ আপনাদেরকে।
তো আপনি আসছেন, আমরা খুশি হয়েছি। আপনি একটু পর্যবেক্ষণ করবেন, দেখবেন আমাদের জীবনযাপন। আর আমাদের স্কুল আছে এখানে, স্কুল আছে ঠিকই, কিন্তু আমরা সেই স্কুলকে স্কুলের মতো ডেকোরেট করতে পারি না, আমাদের আর্থিক সংকুলান আছে। তো আপনাকে একটু অনুরোধ বা দৃষ্টি আকর্ষণ করছি, যদি আমাদের এই বাচ্চাদের ভবিষ্যৎ কামনা করে আমাদের কিছু সহযোগিতা করেন। তো অনেক অনেক thank you. আপনি
ঠিক ঠিক আছে, আমরা এটা স্কুলে যদি আপনাদের বেঞ্চ
না, বেঞ্চ আছে আমাদের, কিন্তু স্কুলের একটা ডেকোরেশন। Thank you, আশ্বাস দেওয়ার জন্য।
ঠিক আছে, এটা আমরা করে দেব, করে দেবো।
ঠিক আছে, thank you sir.
আমরা গিয়ে।